বাবা জাভেদ ওমর Belim যেখানে শেষ করেছেন সেখান থেকে শুরু করেছেন ছেলে দাইয়ান জাভেদ Belim. একটা সময় এভাবে কিট ব্যাগ টানতেন Belim, এখন সেটি করেন তার ছেলে। বাবা জাতীয় দলের সাবেক ওপেনার ছিলেন, তবে ছেলে মিডল অর্ডার ব্যাটার। ব্যাটিংটাও বেশ ভালো পারেন, তবে ব্যাটিংয়ের পাশাপাশি লেগ স্পিনটাও আয়ত্ত করছেন। ট্যালেন্ট হান্ট স্বপ্নযাত্রায় অংশ নিয়ে জায়গা করে নিয়েছেন সেরা পঞ্চাশে। সবসময় সন্তানের ছায়া হয়ে থাকেন Belim. ছেলে যেখানে খেলতে যান তার সঙ্গে তিনিও যান। এতে দাইয়ানের খোঁজ রাখার পাশাপাশি বাংলাদেশের বয়স ভিত্তিক ক্রিকেটের খোঁজটাও রাখা হয় জাভেদ ওমরের। রাজনীতিবিদের চাইলে নেতা হতে পারেন সহজে, ব্যবসায়ীর ছেলের ব্যবসায়ী হওয়াও কঠিন না। তবে ক্রিকেটারের ছেলে চাইলেই ক্রিকেটার হতে পারেন না। অন্য দশটা ছেলের মতো তাকেও ধাপে ধাপে নিজেকে প্রমাণ করতে হয়। মাঠের ক্রিকেটে পারফরমেন্স করতে না পারলে কোনো পরিচয়ই কাজে আসে না। দাইয়ানও ভালো করে জানেন সেই কথা। তাই তো নিজেকে আগামীর জন্য প্রস্তুত করতে করছেন কঠিন পরিশ্রম। বিডি ক্রিকটাইমের মুখোমুখি হয়ে ক্রিকেটে আসার গল্প, বাবার সাপোর্ট এবং নিজের স্বপ্ন নিয়ে কথা বলেছেন।
হ্যাঁ, সব সময় চেষ্টা করে সব সময় থাকার। কক্সবাজারে যখন এজ লেভেলের খেলা তখনও যায়, এরপর মানে সব সময় চেষ্টা করে সাথে থাকার।
ক্রিকেটে কি বাবা বাবাকে দেখে আসা নাকি বাবার অনুপ্রেরণায় আসা, মানে নিজ থেকে আসা নাকি বাবা বলছেন যে আপনি ক্রিকেটার হতে চান হবেন এই জন্য?
না, এরকম কিছু না। আসলে যখন ছোট ছিলাম অনেক, তখন আর কি বাবা তো ইন্টারন্যাশনাল ছেড়ে দিয়েছিল তখন, তখন হয়তো ডোমেস্টিক খেলা খেলতো, আমি দেখতাম প্র্যাকটিস করতো, তো তখন থেকে আর কি দেখতাম, মানে বল করতাম, ব্যাটিং করতাম। পরে আর কি রিসেন্টলি লাস্ট কিছু বছর ধরে আর কি প্রফেশনালি খেলা হচ্ছে।
আচ্ছা, এখন কোনো ক্লাবের সঙ্গে আছেন?
এখন last Dhaka metro under eighteen থেকে এজ লেভেল খেললাম, আর ওয়াইসিএল খেললাম, আর গত বছর সেকেন্ড ডিভিশন খেলা হয়েছে।
আচ্ছা, ব্যাটিং নিয়ে আসলে নিশ্চয়ই বাবার কাছ থেকে পরামর্শ নেন, কিভাবে আসলে কাজটা করেন বা কিভাবে পরামর্শ দেয় আপনাকে?
ব্যাটিং করি হয়তো কোনো সেশন হয়, নেট সেশন বা কিছু, তখন ওইখান দিয়ে আর কি ভুল টুল হলে বলে যে এটা এভাবে হবে, এরকম করলে ভালো হয়, এটাই।
একটু কি ভয় লাগে কিনা যে বাবা কোচ?
না, ভয় লাগে না, আমার মনে হয় আরও ভালো আর কি, কনফিডেন্ট লাগে আরও এটা সাথে থাকলে। সবাই আর কি এরকম লাকি হয় না যে গার্জেন মাঠে এলাও, কিন্তু আমার বাবা মাঠে এসে খেলা দেখে, প্র্যাকটিসের সময় থাকে, সো এটা আর কি লাকি মনে করি।
আচ্ছা, ওয়ার্ল্ড ক্রিকেটে কোন ব্যাটারকে ফলো করা হয় বেশি?
আর ওয়ার্ল্ড ক্রিকেটে এমনিতে আমার ফেভারেট রোহিত শর্মা, তার ব্যাটিং অনেক ভালো লাগে দেখতে, তাকে তার ব্যাটিং আর কি ফলো করা হয় বেশি।
রোহিত শর্মা তো ওপেনিং করে, আপনার ব্যাটিং পজিশন কি?
আর ব্যাটিং রোলটা একটু মিডিল অর্ডার, নাম্বার ফোর, কিন্তু রোহিত শর্মার ব্যাটিংটা আর কি ভালো লাগে, উপভোগ করি আর কি।
আচ্ছা, আর বাংলাদেশের কোন ব্যাটারকে ফলো করেন?
Mushfiqur Rahim.
Mushfiqur Rahim. আচ্ছা, এছাড়া ন্যাশনাল টিমের কোনো প্লেয়ারের সঙ্গে কখনো দেখা হয়েছে কিনা, কথা হয়েছে কিনা, কিংবা কোনো পরামর্শ নেওয়া হয়েছে কিনা?
ন্যাশনাল টিমের অনেকজনের সাথেই কথা হয়েছে, মাঝে মধ্যে ব্যাটিং নিয়ে কথা হয়, এই এটাই আর কি।
আচ্ছা, কখনো কোনো নেট সেশনে তাদের সঙ্গে ব্যাটিং কিংবা বোলিং করা হয়েছে কিনা?
নেট সেশন এরকম করা হয় নাই, কিন্তু এমনিতে হয়তো দেখা হয়েছে কোনো দাওয়াতে বা কারো বাসায় আসছে, ওখানে বাসা বাসায় গিয়েছি, তখন আর কি কথা হয় খেলা নিয়ে। এই
আচ্ছা, বাবা যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটার ছিলেন, আপনারও স্বপ্ন সেটা নিশ্চয়ই, কিন্তু একটু কি চাপ অনুভূত হয় কি যে আমার বাবা ক্রিকেটার ছিল আমাকেও হতে হবে?
আহ, চাপ এরকম না, সবারই তো টার্গেট থাকে যে ভালো ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করা। সো আমারও বিলিভ ওইটাই যে একদিন ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করবো।
সকল প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আবারও কুড়িগ্রাম থেকে এসেছেন ইমন।
আহ, চাপ তেমন একটা মনে হয় না, এটা আর কি এনজয় এনজয় করতে লাগে।
একটা সময় বাবা বেলিম চাননি ছেলে ক্রিকেটার হোক, তবে দাইয়ানের ইচ্ছাও পরবর্তীতে পরিস্থিতির মুখোমুখি হয়ে সন্তানকে নিজের পথে হাঁটতে শিখান।
আমি কখনোই চাইনি আমার ছেলে ক্রিকেট হোক। কেন মাশরাফির উদাহরণ দিই, ছোটো মাশরাফি বাসায় ওকে নিয়ে গিয়েছিলাম, তো মাশরাফি খুব ওকে আদর করতো। তো বলে, জাভেদ ভাই আপনি যে প্রেশার নিয়েছেন, ও দেখছে আমার প্রেশার, দল থেকে বাদ পড়া, একদম আবার ঢুকা, আবার বাদ পড়া, আবার ঢুকা, এই প্রেশারটা আমি নিতে পারি না, আমি নিতে পারবো না, তাহলে আর খেলায় না। কিন্তু সামহাও ওর ইচ্ছা আর কিছু কিছু এমন মানে ঘটনা হয়েছে, আমি চাই যে ও ক্রিকেটটা খেলুক, পড়ালেখা যেমন পড়বে অবশ্যই পড়ালেখা করা দরকার, সাথে ক্রিকেটটা পুরো একদম। আর যেহেতু এখন আমি আরও চাই কেন, যেহেতু ওকে আমি অলরেডি আমার টাইম, ওর টাইম, ওর পড়ালেখা কাট করে এই জায়গাটা সময় দেওয়া, আমি চাই ও এখন ডেসপারেট খেলবে। আগে কখনো চাইনি, বাট এখন যেহেতু সে ওয়াইসিএল খেলে ফেলেছে, একটা প্রক্রিয়ার মধ্যে আছে, এখানে ট্রায়ালে সে টিকেছে, আমার মনে হয় যে এটা ওকে কন্টিনিউ ভালোভাবে করা উচিত। আমি আমিও চাই এখন সে ভালো করে খেলুক, প্রফেশনালভাবেই খেলুক।
বাংলাদেশ ক্রিকেটে এখনও বাবা ছেলের আন্তর্জাতিক জুটি দেখা যায়নি। বেশ কয়েকজন সাবেক ক্রিকেটারের ছেলে এখন পেশাদার ক্রিকেট খেলছেন। দাইয়ানও নাম লিখিয়েছেন তাদের দলে। Hossain Arman, BDCricTime.